নতুন যারা পেজ খুলেছেন তাদের জন্য আজকে এই ভিডিওতে কিছু কথা বলবো, আশা করি শুনলে আপনাদের উপকার হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে কচি কচি ডাটাগুলোকে আমি সামান্য গরম পানিতে ভাপাই নিচ্ছিলাম, এগুলো আজকে রান্না করব কাঁঠালের বিচি দিয়ে। আর এই যে একটা কি জানি একটা মাছ, ছোট মাছ টাইপের, এটা ভাজি করে রান্না করব। আর এখানে হচ্ছে যে ডাটাগুলোর কচি কচি শাক ছিল, সেই শাকগুলোকে আমি রান্না করে নিচ্ছি। প্রথমে কি লবণ দিয়ে একটু ভাপাই নিচ্ছি, তারপরে হচ্ছে যেভাবে আমরা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে যেভাবে রান্না করি ঠিক সেভাবে বসাই দিব। আর পাশাপাশি আরেকটা চুলায় আমি মাছ ভাজি করে নেব। যে কথাগুলো বলতেছিলাম, নতুন যারা পেজ খুলছেন তারা অনেকেই অনেক কিছু জানেন না, যে ভুলগুলো করে থাকেন। আমার ভিডিওগুলো জানি না, প্রতিদিনই ভিডিও আপলোড করার পরে আলহামদুলিল্লাহ যতগুলাই ভিউ হয়, আমার মনে হয় যারা নতুন ইউজার তারাই আমার ভিডিওগুলো বেশি দেখেন, দেখে লাইকও করেন না, কমেন্টও করেন না, চলে যান। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে বা অল্প একটু হলেও প্লে করে দেখেন, তারা একটু লাইক দিবেন দয়া করে, আর একটা কমেন্ট ছোট করে হলেও একটা কমেন্ট লিখে যাবেন। এতে আপনার পেজের জন্যই উপকার, আপনার পেজটাই মানুষের সামনে পৌঁছাবে, পরিচিতি পাবে। আর যারা পুরাতন ইউজার আছেন তারা তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখেই সুন্দরভাবে গঠনমূলক একটা কমেন্ট করেন, সেটা আমি বুঝতে পারি, আর সেজন্য মন থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা। যারা সুন্দরভাবে গঠনমূলক একটা কমেন্ট করেন তাদের পেজে আমি অবশ্যই যাই। আমি যখন কারো পেজে গিয়ে ভিডিও দেখি তখন কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট করে আসি। তো আমার ভিডিওতে যারা কমেন্ট করবেন তাদের সবার পেজে ইনশাল্লাহ আমি যাওয়ার চেষ্টা করি বা যাব। তো যারা নতুন ইউজার তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখে সুন্দরভাবে একটা গঠনমূলক কমেন্ট করতে পারেন, আর অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক দিবেন। আপনার একটা লাইক আমার জন্যে নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগাবে। তো আশা করি যারা নতুন ইউজার তারা কিছু নিয়মকানুন জেনে বুঝে কাজ করবেন। তারা কারো ভিডিও যদি সামনে আসে তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে একটা গঠনমূলক মন্তব্য করে আসবেন। এতে আপনার পেজের জন্য যেমন ভালো হবে, যার ভিডিওটা দেখতেছেন তার ভিডিওর জন্য ভালো হবে। আর অবশ্যই ভিডিওগুলোতে লাইক দিবেন, কমেন্ট করবেন, এতে এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, যেটা আপনার পেজের জন্য ভালো হবে। এবং আপনার পেজ দিয়ে কতগুলো মানুষের ভিডিও দেখছেন, কোথায় কি কোন কমেন্ট করতেছেন, সব কিছুই কিন্তু ফেসবুক থেকে রেকর্ড রাখা হয়। তাহলে কেন শুধু শুধু ফাঁকি দিচ্ছেন আর নিজের পেজের ক্ষতি করছেন? এই পেজের ক্ষতিটা আর করবেন না। আর আপনি রেগুলার ধৈর্য ধরে ভিডিও, মানুষের ভিডিও দেখবেন, নিজে কষ্ট করে রেগুলার ভিডিও আপলোড দেবেন, একটা সময় দেখবেন পেজ থেকে আপনি সফল হতে পারবেন। আপনি যদি সফল হতে চান অবশ্যই একদম সৎভাবে ফেসবুকে কাজ করতে হবে। ফেসবুকে কখনোই আপনার এখানে লুকোচুরি বা ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই আমি মনে করি, কারণ এখানে যত বেশি মানুষের ভিডিও দেখবেন, মানুষের পেজে যাবেন, তত হচ্ছে আপনার নিজের পেজের জন্য ভালো হয়। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ।